দৃষ্টিভঙ্গিতে আমার আমরা দেখেছি যে বর্তমানে বাংলাদেশের দারিদ্রতার হার কিন্তু ভয়ঙ্করভাবে বৃদ্ধি পেয়েছে এবং আপনি দেখবেন যে প্রায় বর্তমানে আমাদের মানে রেকর্ড অনুযায়ী অনেক জেলাতে, বিশেষ করে আপনার পনেরো বিশটা জেলাতে আমরা দেখেছি যে দারিদ্রতার হার ষাট সত্তর ভাগ, অর্থাৎ যেখানে তিরিশ লক্ষ মানুষ বসবাস করে সেখানে বিশ লক্ষ মানুষ দারিদ্রতার নিচে বসবাস করছে। এটা কিন্তু একটি ভয়ঙ্কর বাস্তবতা এবং ক্রমবর্ধমানভাবে কিন্তু মূল্যস্ফীতির হার যে হারে বেড়ে যাচ্ছে এবং অতীতের সরকারের আমলে আমরা দেখেছি যে ডাবল ডিজিট ইনফ্লেশন, যেটাকে বলা হতো এগারো পার্সেন্ট, আপনি বিবিএস এর অনুযায়ী এগারো পার্সেন্ট বারো পার্সেন্ট, সেগুলো কিন্তু আসলে সত্যিকার অর্থে কিন্তু অনেক পণ্য কিন্তু চল্লিশ পঞ্চাশ ষাট পার্সেন্ট পর্যন্ত কিন্তু আহ বছর হিসাবে কিন্তু বৃদ্ধি পেয়েছে। ফলশ্রুতিতে কি হয়েছে, বাংলাদেশের মানুষ, বিশেষ করে নিম্নবিত্ত মানুষ, নিম্ন আয়ের মানুষ এবং দরিদ্র মানুষ, তাদের আসলে সত্যিকার অর্থে কিন্তু একদম নিত্য পণ্যগুলো কিন্তু ক্রয় করার ক্ষমতার বাইরে কিন্তু চলে গিয়েছে। এবং এবং বাংলাদেশের ব্যাংকের গভর্নর যে উদ্যোগটা নিয়েছে, দেখেন আপনি প্রাইস পয়েন্ট থেকে কিন্তু আপনার মূল্যর দাম কিন্তু কমিয়ে আনা কিন্তু অত্যন্ত চ্যালেঞ্জিং, যেটার জন্য আপনার ডিসইনফ্লেশনারি প্রেশার লাগবে, যেটা প্রায় প্রত্যেকটি আপনার উন্নয়নশীল বা উদীয়মান বা এমার্জিং মার্কেটের জন্য কিন্তু প্রায় অসম্ভব। কিন্তু আপনি যেখানে